এবার চলো আমরা আনন্দ করতে করতে আমরা 6 ঘাটি চলে যাব।
তুই বলেছিস সই।
বেশ,
আমি তো কোনদিন প্রাসাদের বাইরে আসি নাই, আজকে এসেছি, তাই চলো আমরা খুব মজা করব, কেমন?
হ্যাঁ বেশ, চলো।
হ্যাঁ
ওই আজ নদীর ঘাটে বান লেগেছে, শ্যামাল শ্যামাল রোদ উঠেছে, শ্যামাল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, আজ মধুর মধুর বংশী বেজেছে।
তাই বুঝি সই।
আজ নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, শ্যামাল শ্যামাল রোদ উঠেছে, শ্যামাল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, শ্যামাল শ্যামাল রোদ উঠেছে, শ্যামাল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে।
সখী এসো, চলো সখী চলো।
সই।
রাইতের গেল মথুরায়, বৃন্দাবনের মধ্যে ধরে কি হবে উপায়, মরি হাই হাই হাই, শ্যামাল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে।
সখী বলো।
চলো চলো
চলো সখী চলো।
রাইকিনি চলে গেল মথুরায়, বৃন্দাবনের প্রতিধ্বনি, কি হবে উপায়? মরি হাই হাই হাই। সামাল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, আজ নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, আজ নদীর ঘাটে বান লেগেছে, ও নদীর ঘাটে বান লেগেছে।
সখী,
সখী চলো, ওই দেখো সামনে ছয়ঘাটি, আমরা সেখানে গিয়ে স্নান করি।
সখী
এসো
চলো সই,
তাড়াতাড়ি চলো।
হরিব। আমি এলাম গো ছয় ঘাটি পুজিতে, আমি এলাম গো ছয় ঘাটি পুজিতে, আমি কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরি বল হরি বল। 1 2 3
এসো
চলো সই।
4 5, পঞ্চম ঘাট পুজো করলাম। এবার এক ঘাটে বসে আমি মালা জপ করি। হরি বল হরি বল।
সখী
সখী, এসো, এবার আমরা স্নান করি, কেমন?
এসো। বেশ।
এসো। সে কি,
সখী
এ কি করে পঞ্চম ঘাটে পুজো করা? আমি কি করে স্নান করব?
সখী রে,
যদি আমি স্নান করি বড় পাপ হবে রে সখী।
হ্যাঁ এ কি বললি সখী?
ওই না কোন ঘরে ও কালিয়ার ঘাটে করিলি আলো রে, কোন ঘরের কালিয়ার ঘাটে করলি আলো রে।
এ কি সই?
আমি কেমন করে স্নান করবো?
সখী,
আর প্রথম ঘাটে দেখি সখী রে আলি পোনার ফটারে। আমি পারবো নি সখী,
সখী,
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের ফটারে।
ঠিকই বলছে সই।
ওই দেখো, আমি কেমন করে স্নান করবো সখী?
তাহলে কি আমরা স্নান
সখী,
কোন ঘরের কালিয়ার ঘাটে করলি আলো রে।
সখী?
সখী, পঞ্চম ঘাটে পুজো করা তুমি কি আমার মনে বাসনা পূর্ণ হবে না?
কেন হবে না সই? অবশ্যই হবে।
কি করে?
সখী,
তুমি তো বলেছো ছয় ঘাটে স্নান করতে, চলো না আমরা ছয় ঘাটে স্নান করবো।
সত্যি বলেছি সখী, এখনো একটি ঘাট বাকি, চলো আমরা সেখানে গিয়ে স্নানটা সেরে নিই।
বেশ সখী চলো।
চলো
1 2 3।
সখী, নাও
সে কি ওরে অহংকারী নারী, আমি বলি শুনি বলি যে তোরে গোরানি আর পানি দাও কোন অহংকারে।
বুড়িমা,
শুনে শুনে উড়ি ছড়ি এই তোর দাম, আজ আমি তোমায় করবো অভিশাপ।
না
বিবাহ রাত্রে বাসর ঘরে কাল সর্বদংশন হবে তোমার প্রাণ স্বামী রে।
না
চলে যাও,
সখী,
না বুড়িমা, না, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা, ফিরিয়ে নাও।
কখনো নয়।
আমি তোমায় দুইখানা চরণ ধরে বলি, তোমার এই অভিশাপ ফিরিয়ে নাও।
ওরে অহংকারী নারী, রূপ জৈবনের অহংকার হয়েছে, তাই এক কৃষ্ণ পূজারীকে তোমার গোড়ালের জল দিয়েছ, সেই অভিশাপ দিয়েছি, কোনোদিন খন্ডা হবে না।
না বুড়িমা, না। ও বুড়িমা, বলতে পারো আজ যদি তোমার মেয়ে হবে তোমার গর্ভে জন্ম নিতাম, তুমি কি পারতে আমার অমন করে অভিশাপ করে দিতে বুড়িমা?
তুমি যদি আমার মেয়ে হতে,
পারো না তুমি অভিশাপে ফিরিয়ে নিতে গো।
কখনো নয়, কখনো নয়।
ও বলি বুড়িমা, ও গো আমায় বিনা দোষে ও গো দিলে অভিশাপ, ও বলি ও গো বুড়িমা বিনা দোষে দিলে অভিশাপ।
সখী।
ও কি ক্ষমা করো ও বুড়িমা, ক্ষমা করো মোরে, অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা। ওই না কলঙ্কে ডালিমা গো চাপালে তোকে, অভিশাপ ফিরিয়ে নাও।
কখনো নয়।
ও গো সত্যি কি বিধবা হব মাগো বিয়ে বাসর ঘরে?
সত্যি বিধবা হবে।
ও গো নয়ন জলে তোমায় ধুয়ে দেব, মাগো তোমার দুই চরণ, তোমার অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা। ও গো আমি বড় অভাগিনী, মাগো জনম দুঃখিনী, অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা। ও গো কত মনের আমার আশা ছিল, মাগো পাবো আমি। ও গো সকল আচ্ছা মুছে গেল মাগো ছয় ঘাটির জলে। অভিশাপ 12টা ফেলেছে বুড়িমা। বলি ও বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ। বুড়িমা, সকল আশা তুমি আমায় ব্যর্থ করে দিলে বুড়িমা। কত না মনের আশা ছিল আমায়, আমি এই ছয় ঘাটে স্নান করে মনের মতো বর পাবো।
কি
অবশ্যই তুমি আমায় অভিশাপ করলে।
করেছি অভিশাপ?
আমি তোমায় পরীক্ষা নিতে চাই বুড়িমা।
তুমি আমায় কি পরীক্ষা নেবে?
দুইজন মিলিয়া ঝম্প দেব নদীর জলে, কারো হস্তে কেবা উঠি বুড়িমা, আমি দেখিব নয়নে।
হ্যাঁ, ও
সখী রে,
এসো
সখী, আমি কিছু কথা বলতে চাই বুড়িমায়ের সাথে।
বেশ,
ও বুড়িমা, আমার সখীর ওড়িশা ফিরিয়ে নাও বুড়িমা, ফিরিয়ে নাও না।
কি? কেন তোমার মায়া হচ্ছে?
হ্যাঁ, ফিরিয়ে নেবে না।
হ্যাঁ, অলক্ষণী
তুমি হয়তো জানো না আমি কোন বংশের মেয়ে, আরিয়া বংশের মেয়ে।
কোন বংশের মেয়ে? হ্যাঁ,
ধরিব চুলের মধ্যে আর চুবড়াবার উঠাবো।
ওরে ঝিঙা সখীরা।
হ্যাঁ,
আমরা চারজন আছি, বুঝেছিস বুড়ি?
চেটে নিব একদম।
এসো এসো বুড়িমা, এসো। সখী, বুড়িমা মরে গেছে।
বলো সই, চলো। আয় বুড়ি, মরতে পারিস রে, মরলে লুচি বুড়িয়া খেতাম।
দাঁড়াও বুড়িমা, দাঁড়াও। দেখেছ আমার এক হস্তে শঙ্খ আর আমি অপর হস্তে সিঁদুর তুলেছি বুড়িমা।
কি? আর আমার হস্তে দেখো,
হ্যাঁ, সে কি বুড়িমা?
ছি গন্ধ।
যেরকম বুড়ি সেরকম মাছ উঠিয়েছি।
হ্যাঁ, মরা মৎস্য উঠেছে বুড়িমা তোমার হস্তে।
কেন জানো?
জানো বুড়িমা, আজকের পরীক্ষা আমি জয় হলাম আর তুমি পরাজয় হয়েছ।
কখনো নয়।
আমি সতী কন্যা আর তুমি অসতী বুড়িমা।
চুপ করো। তুমি যদি সতী নারী হও তাহলে তোমায় পরীক্ষা দিতে হবে আমায়।
কি পরীক্ষা বুড়িমা?
যদি মরামৎস্য তুমি জীবিত করতে পারো তবে জানবো তুমি সতী নারী।
ও বুড়িমা, তুমি চিন্তা করো না, 12টি মাসি প্রতিটি একাদশী ব্রত পালন করেছি, দেবীর একচরে পুষ্পাঞ্জলি দিয়েছি বুড়িমা। ওই দেখো, আজ শ্রীকৃষ্ণ মুনির মাতা ভগ্নী বাসুকী তথা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তে।
চলে গেল,
চলে গেল, চলে
সখী সখী
দেখেছো বুড়িমা?
গেল।
ওই তো চলে গেল, চলে গেল।
সখী রে,
ছাড়ো ছাড়ো,
চলে গেল।
বুড়িমা দাঁড়াও বুড়িমা, তুমি অভিশাপ দিয়ে চলে যাবে?
আমার পথ ছেড়ে দাও তো তুমি। হ্যাঁ,
ও বুড়িমা, আমি তোমাকে অভিশাপ দেব।
তুমি কি অভিশাপ দেবে আমায়?
হ্যাঁ অভিশাপ। শুনো শুনো ব্রাহ্মণী আবারও বচন, এমন তার শাপ দিলে কিসের কারণ? আপনি বিধবা হলে কি কর্ম দোষে অন্য কবি শাপ দিতে মুখে লাজ নাই আসে। ব্রাহ্মণী না হো তুমি জানো না নিশ্চয়, হরিনাম চণ্ডালিনী হেন বোধ হয়। আমাকে সাপে যদি হয় কাতর, তোর প্রশ্নে শোনো উত্তর। তোমার সাপে যদি বলে কাল রাত্রিকালে তুমি ভিক্ষা না পাবে বুড়িমা, যতদিন আমার স্বামীকে আমি ফিরিয়ে পেলে
কি বলবি ভিক্ষে ভাবো না?
না।
ওইদিকে চেয়ে দেখো তোমরা, ভিক্ষের থালা নিয়ে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে।
কই সখী?
কোথায় বুড়িমা? ও বুড়িমা,
সখী,
ওরে
সখীরে
একটি কথা বলবো?
বলো।
বলো সই।
আমার মন কি বলে জানো?
কি বলে সই?
এটি বুড়িমা নয়,
কে?
এক ব্রাহ্মণ এসে আমায় অভিশাপ দিয়ে চলে গেল। বলতে পারো সখী,
বলো।
গায়ে আমার হলুদই পড়লো না,
হ্যাঁ।
নাই বা হলো আমার শুভ দৃষ্টি। সীমন্তি সিঁদুর না পড়ার আগে ব্রাহ্মণী আমি অভিশাপ দিয়ে গেল কি জানো? ওরে আমি নাকি বাসর ঘরে বিধবা সাজবো সখী, বিধবা।
না সই,
না সখী না।
কাঁদো না সই।
এই সখী, তোমরা বাড়ি ফিরে যাও।
বলো।
না
মাকে বলো হতে ভাগিনি বেহুলার কথা। মা, বেহুলা বাড়ি ফিরে এলো না, বেহুলা ওই ছয় ঘাটের জন্য মারা গেছে। আমি পারবো না, বাড়ি ফিরে যেতে পারবো না।
হ্যাঁ।
না সই,
সখী না, সখী না।
আমি কেমন করে যাবো রে সখী? ও কি তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না।
না সই, কি বলছিস সই?
এ কি বললি সখী?
আমি পারবো না বাড়ি ফিরে যেতে।
না সই, তোকে ছেড়ে আমি কোথাও যাবো না সই।
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো
না সখী না,
কেমন করে যাবো সখী? সখী যাব না বলা সখী রে, ঘরেতে ফিরিয়া।
সখী,
আমি কেমন করে যাব? তোরাই ফিরে যা রে সখী, আমার যাওয়া হলো না।
ওরে সখী,
তোমরা আমায় কথা দাও, এই ছয়কাটির কথা কাউকে বলবে না।
আমরা কথা দিলাম, আমরা এই
কেউ জানবে না সই।
বেশ
ছয়ঘাটির কথা কাউকে বলবো না সই।
চলো
জয় শিব শম্ভু। এ আমি কি দেখলাম? সমাজকে জীবিত করেছে। তাহলে কি বৃদ্ধ ব্রাহ্মণের কথা সত্য হবে? যদি সত্যই হয়, এই মুহূর্তে তাদেরকে আমি হেমতলা দিয়ে পরীক্ষা করে নেব।
চলো সখী।
জয় শিব শম্ভু, জয় ভবানী।
ওরে বাবা রে বাবা রে বাবা রে মা, ও মা, আমার কোমর খানা ভেঙে গেল।
এ তো মনে হচ্ছে বাবলুর দেখা শিখ পড়লো।
কোন মরার বেটা মরা, দেখ না একখানা লাঠি ফেলে চলে গেছে, তার চোখ নেই।
দাঁড়াও সখী, অমন করে বলো না। ভগবান আমাদের দুটি নয়ন দিয়েছে কেন জানো?
কেন?
এই পথ মাঝে দেখে চলবো বলে। এই লাঠি হচ্ছে পুরুষস্থ লাঠি, নারীদের লঙ্ঘন করা মহা অপরাধ। আমার আঁচল দিয়ে মুছি প্রণাম করে আমরা চলে যাবো সখী। চল এসো।
দাঁড়াও মা,
কিছু বলবি?
তোমাদেরকে কয়েকটি কথা আমি জিজ্ঞেস করব।
ঠিক আছে বলুন।
ওই না দিয়ে যাহ কন্যা, তোমার সত্য পরিচয় ও কি ভালো।
কার ঘরে কন্যা তোমরা গো?
হ্যাঁ সখী, তোমার হই আমি দিয়ে যাব নিজ পরি জয় গো ভালো রাজ ঘরে কন্যা গো। আর উজানি ন গরি ঘর পিতা সদা গর গো।
চলো সখী চলো।
আর দত্তা কি দত্তা হয় বল প্রকাশ করে গয়।
ও তো তাতে হয় গো আমি জানাই প্রকাশ করি গো ভালো।
আর কি বাজাতি হয় গো তোমরা বল প্রকাশ করে গয় কি ভাই।
বৈদেশি, আমি যে গন্ধক বলি বৈদেশি,
বেশ, আমি তোমাদের সব কথা শুনলাম।
আশীর্বাদ দেবে। যদি আমরা কোনো অন্যায় বলে থাকি আপনি আমাদের মার্জনা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না না মা, সে কথা নয়।
এসো।
সিপাই, মেয়েটি বাচস্পতির কন্যা।